কেমনে যাইবা রে আব্বা? তুমি দি মুহে কও কুমিল্লা যাইবা, উঠটা বইস দি কসবার সিএনজি নয়নপুর গিয়া জিজ্ঞেস ভাই কুমিল্লাটার কুদুরা? কই কিতা গুলা? কই কুমিল্লা গেলাম হইলে। কই এই সিএনজি দুইটা বইয়া রইছেন কি হতেন? তাড়াতাড়ি নামেন, যেই সিএনজির মুখটা দক্ষিণ দিকে লাভ দিয়া হেইডা তুলেন, তাইলে কুমিল্লা যাইতেন পারবেন, না হইলে হেগুল দিয়া ট্যাকতে তুলিয়া যাওন যাইব, দিনাজপুর যাওন যাইব, কুমিল্লা পাইবেন না। ঠিক কিনা? অ মুসলমান, মন দিয়ে শোনো, সবাই আমরা জান্নাতে যেতে চাই নাকি চাই না? সবাই যদি জান্নাতে যেতে চাও তাইলে জান্নাতের গাড়িতে উঠা লাগবে রে আব্বা। জাহান্নামের গাড়িতে করে জান্নাতে যাওয়া, জাহান্নামের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যাবে না। সবাই মিলে আমরা জান্নাতের গাড়িতে উঠতে রাজি আছি কিনা বলো আমিন। আমরা যাইতে চাই নাকি চাই না? আল্লাহও নিতে চায়, আমরাও যাইতাম চাই। ভাই ও এই যেন জান্নাতও যেন আপনি বুঝ করে যাইতেন পারেন, আমরা তো হল কম। আমরা সামনে চাইলে পিছে দেখি না, ডাইনে চাইলে বামে দেখি না। আজ যে রবিবার না, আজ যে রবিবারে যদি আমি আপনার এখন জিগাই, গত রবিবারে রাত্রেবেলা আপনি কি দিয়া ভাত খাইছিলেন, আপনি আমার মাথার ভেটকি দিয়া চাইয়া থাকবেন, কইতেন পারতেন না, মনও নাই। মনে আছে? এই যে হড় হড় করে আমরা চা স্টল বইয়া এর দূরে তাই নেই, তাহলে এর দূরে আত্মায় দূরে জিগাইয়েন, তা দেখবেন যদি মাথাটা নয় উঠতে না গেছে, এরপরে কইয়েন, ঠিক কিনা কন? তুমি আত্মায় তুলে পারো না, গত রবিবারে রাত্রে কি দিয়া ভাত খাইছো কইতে পারো না, হর হর খরচ করতে না, ফাঁকনা কথার ভিতরে লাগাই দিলে এবার মনে হয় না এবার সারা বুঝুন না নাই এলাকা দিয়া খাড়াস কোহান, ঠিক নেই? তুই গত রবিবারে কি দিয়ে ভাত খাইছ তুই তুই ফটোফটো করিস কি হেন ধন বইবে তুই ও শিব, ঠিক নি রে? ফাঁকনামি করো, এত সোজা মনে করছো দুনিয়াটা? আলাফের মধ্যে লাগাই দিলে মাসাল্লাহ মাতাল কইরালা, দোয়ায় কোন উতরা জিগাইলে কয় হজু নাই, কইছে অজু লাগতো না ফইরালা, কয় লুঙ্গি ভালো না, ঠিক নেই? খাইছ তো আসেনি খাইছ? ফাঁকনা কথা কও বইয়া বইয়া, ইসলামের লগে খবর নাই। খুব সাবধান করে কথা শোনো। তো আমরা জান্নাতও যাইতাম চাইনি ইনশাল্লাহ। এটার লাগিয়া আমরা মহামূল্যবান একটা জিনিস দিছে, এটার নাম হইল আকল। এটার নাম কি? বা কথা কয় না, এটার নাম কি? আকল। আকল, আকল যেটা আমরা কই আর কি, আকল। এ আকল এটা দামি জিনিসও, এটারে কামো লাগাইয়া লাগাইয়া আমরা বালা কারে কয় খারাপ কারে কয় বুঝন লাগবো। এই জন্য বাসের পিছে গাড়ির পিছে দেখবা লেখা থাকে যে বিবেক হলো সর্বোচ্চ আদালত। লেখা থাকেনি? বিবেক হলো সর্বোচ্চ আদালত। বিবেক রে জিগাইবেন, দেখবেন আর গোনাকরণ লাগতো না, মেলকরণ লাগতো না। আপনি নামাজ পড়ন লাগবো কি লাগবো না, ফিরসা বুজুরে ওয়াজের দরকার কি?
আপনার বিবেকরে জিগান লাগবো নি? আপনার বিবেকরে জিগান লাগবো নি? ও আপনি একজন বসুইরা কামলা আনছেন, বসুইরা কামলা হেতারে আনছেন, আনছেন পরে জিজ্ঞেসে কি কাম ভাই? কয় কাম হইল এই 6 ঘন্টা খেত তোমরা সকলে মিল্লা দাইয়া লাইবা। আপনি গেছেন দুপুর বেলায় তেন ডাক দিতেন ভাত খাইতে হয়তো, গিয়া দেখেন এই তেন দান দানি হালাই দিয়া মোহাম্মদ আলী ভাইয়ের হাফিজি মাদ্রাসার ফিসে দিয়া এ ফহিরটার কোনাটার মধ্যে ছায়ারাত বইয়া বইয়া 16 কইটা খেলে। কিতা খেলে? আপনি ওয়াজ বুঝেন না তো, দুম ধরে ডিব্বা যেমন বইয়া রয়েছেন কিনতে নেয় না। আপনি নমুনাটা কি যাইতেছে টের পাইতেছেন না? আপনি কি করতে খেলে? তোমার কথা করা দে 16 কইটা বাড়ি কেউ কোন এর লাগিয়ে যাইতে আছে। আপনার কথা আমি কয়াম সিলেট গিয়া খান কি করতে খেলে? আচ্ছা, মোহাম্মদ আলী ভাইয়ার ঘরের পিছে দিয়া আপনি যদি গিয়া দেখেন যে 16 কইটা খেলে, আপনি তারে দুপুরবেলা খাইতো ডাক দিবেন, আপনি কি খুশি হইবেন না রাগ হইবেন? আপনি গিয়া সেটা সেত এমনি উঠটা রয়েছে, হেতান আরো ডাক দিয়া কয় শাম হয় না, আপনি গুলতে বইয়া লাইলে শামের মিল। সেত কি কমছে না বাড়ছে? ভাই ও নিজের হিসাবটা দি ভালাই বুঝেন। আপনার কামলায় দান না দাইয়া 16 কইটা খেললে আপনার সেত উঠে, আপনি ভাত খাইতেও দেন না, সকাল সন্ধ্যার সময় টেহা দেন না, মেলের কাম লাগাই দেন, তারে কয়টারে ভিডিও দিয়া লাইছে বেড়াই চিনচত্তা দান দানি হালাই দিয়ে 16 কইটা খেলস, এটা কি যেমন তেমন গৃহস্থ পাইছত, ফুদাইয়া মতাইয়া একটা সারা বেড়া করে লাইছে। ভাই আপনার কর্মচারী না, একদিনের কর্মচারী কয়টা টেহা দিবেন, মূলার দ্বারা দিয়ে হুটকি দিয়ে দুগুলো ভাত খাওয়াইবেন, হ্যাঁ তো 16 কইটা খেলে দেখে আপনার সেতুইটা জায়গায় যেই আল্লাহ আপনারা বানাইলো, যেই আল্লাহ আপনারা খাওয়ায়, যেই আল্লাহ আকাশ দিছে খুঁটি ছাড়া, জমিন দিছে সমতল করে, নদী দিছে কুলু কুলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারও গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। এই আল্লাহরে হালাইয়া আপনি যখন মাজারও গিয়া সাজদা দেন, ফিরের ভাও গিয়া যখন সাজদা দেন, ফিরের বুড় আঙ্গুল যখন চুন, গুসলের পানি যখন খান, তখন ঠেঠা ফেরা যে মরো না, কপাল বালা, ঠিক কিনা কও? ঠিক নি রে? বসুইরা তোমার কামলা কুদুর কামনা করলে তোমার সেতুটা গায়, তা আল্লাহর সাথ নাই, আল্লাহর সাথ নাই। তো তুমি যে আল্লাহরে হালাই দিয়া তুমি নামাজের লগে দেখা নাই, রোজার লগে দেখা নাই, হজের লগে দেখা নাই, কুরবানির লগে দেখা নাই, হালাল হারাম নাই, ফর্দা ফুসিদা নাই, তুমি গিয়া সেটা মাজারে মাজারে ঘুরো, মাজারে গিয়া সাজদা দাও, ফিরের ফাও সাজদা দাও, ফিরের ফাও সুমাও, বুড়াঙ্গুল সো, গুসলের পানি খাও, খাড়াস কর খাড়াস।
একটা মানুষের গোসল করাইলে কত জায়গা ভাইয়া পানি যায় ইসমাইল, সব জায়গার নাম এখন মাইকে কন যাইব? হ চিনি নামও জানি কিন্তু কন যাইত না। এই জায়গাটি যেবারে গোসল করাইছে সেই গোসলের পানি যাই না খাইলেন, এই জায়গাটি তো আমরা শৈল আছে, আসেনিও চাই আবার আসেনি, চাইতেন কইছি হ নাউজুবিল্লাহ কর না কেন? কদ্দুর চিন্তা করি, কদ্দুর বিবেকটা খাড়াইয়েন, কদ্দুর আহলটা কামও লাগাইয়েন, কাম দিয়ে হয়নি। কোরআন হাদিস লাগতো না, সকলে ফিরসাব হইতো না, সকলে মুহাদ্দেস হইতো না, সকলে প্রিন্সিপাল হইতো না, বিবেকটারে কুদুর কামও লাগাইয়েন, যেই কাম দিয়ে আমরা করতাছি এটি হয়নি, হয়নি। কুদ্দুর চিন্তা করে নিজের বিবেকটারে কুদ্দুর কাজে লাগাইয়েন, কাম দি ভালো হয় না ভাই সাহেব, কাম দি ভালো হয় না, নিজের লাভটা শুলো না বুঝেন, আল্লাহর বেলা এখানেও বুঝেন না, আবার জান্নাতও যাইবেন। আল্লাহ আমরা হলে বিপদও পড়ছে তো, আল্লাহ বিপদও পড়ছে আল্লাহ। কুদ্দুর চিন্তা করে বিবেকটা খাড়াইয়া, এই ফলাফাই ফলাফাই তোরা বুঝনের বয়স হয়েছে রে, তোরা বুঝনের বয়স হয়েছে। তুই যদি তোর চাচার ঘরে গিয়া সবসময় মেহনত করস, চাচার ঘরে গিয়ে বইয়া থাকস, হ্যাঁ বেড়ায় ধান রইতে দিলে তুই তুললাতে সুগাছ বস্তাত বইরা নিয়ে সরাইয়া আনস, তোর মায় যেই মায় তোরে ফেরো ধরছে, যেই মায় তোরে জন্ম দিছে, সেই মায়ও দেখবি তোরে খোড়া দিব। কামের বালা দি তারা করো খাইতেছি কি তা তারা খাওয়ায় না, আবার খেলা গিয়ে হবে শাশুড়িকে মারা কেলা যা, এই ফুট দিয়ে আমি কিতা করা থা হচ্ছে হ্যাঁ ন, মুনি দেশ হ্যাঁ ন, আমরা উঠানো ধান হুগাই তে হইতে হইতা মেঘ আইয়া পড়ছে, ভেড়া বেড়ি সকলে চিল্লা পাল্লা করতেছে, তে হইতে হইতা আম্মা মেঘ যেমন আইয়ে পড়বো। আর চাচার উড়ানো যখন ধান হুগায় তে দৌড় দিয়ে গিয়া সেটা এই বসুইরা কামলার মতো ধান তুলে, হ্যাঁ চাচি সরেন, আপনি সরেন, মুরব্বী মানুষ, চাচি মুরব্বী তোর আম্মাই কিতা যুবতী অসভ্য কি ঠিক নিও? তখন মাই কিতা কয়, তে যখন খাইতে আইছে মাই কয় কামের বেলা হাতারা করো, খানার বেলা আমরা করো করে উঠে উঠে তো হেবিলি কামড়ে গেল যাও। বাহে বেড়াইয়া কয় কিতারে অহন এখনো বিরস কীর্তি যা হেবারে আব্বা ডাক, আমি তোর বাপ না, আমার বাপ হইলে আমার এখানে তুই মেহনত করলি হই। তাইলে তোমার বাপে তোমারে খোড়া দেয়, আল্লাহ দেখা খোড়া দেয় না, আল্লাহ বালা আল্লাহ দেখা, আল্লাহ বালা আল্লাহ দেখা তোমরা এখন মাফ করে রাখছি। তাহলে আমরা যেই কাম করি আল্লাহ খোড়া দিয়া দাফনা দুফনা ভাঙ্গা লাইল দেখলাম, ঠিক নিও?
কি আল্লাহ এটা, কি আল্লাহ এটা? এরকম একটা আল্লাহ ভাইয়া তোমার মাজারু গিয়ে সাজদা দিতা মনটায় কয়, এমন একটা আল্লাহ ভাইয়া ফিরের ফাও গিয়ে সাজদা দিতা মনটায় কয়, এইরকম একটা আল্লাহ ভাইয়া সুমাইতা মনটায় কয়, কি আল্লাহটা হস আমরা? এই আল্লাহ কি তা না করছে তোমার লাগিয়া? এত দামি একটা জিনিস দিছে আকল। কি দিছে? আকলটা কুদুর কাজে লাগে রাজ্য থেকে। কাইটটা দেওয়ানোর সময় চিন্তা করবো আমার কাইটটা হয়নি, কষ্টা কাটানোর সময় ক্ষেতের চিন্তা করবো আমার কূপটা হয়নি, ধানটা লাগানোর সময় চিন্তা করবা আর হয়নি, ঘরটা তুলনোর সময় ফাইট দেওয়ানোর সময় চিন্তা করবা আমি যেমনি সীমানা সাফাইয়া ফালাটা বয়াইতাছি উল্লার পানিটা পড়বো কখনো। তোমার বিচার লাগতো করে, তোমার আহলে তো তোমার বিচার। আমি যদি সীমানা সাফাইয়া ঘরটা তুলি তো উল্লার পানিটা মুডুমার দূরে গিয়া পড়তো না। তো আমি যে সীমানা সাফাইয়া ফালাটা বয়াইতাছি তো পানিটা দিয়ে আরেকবার জায়গাত পড়বো। তো আমি কোন আহলে লাগাইতে ঘরটা তুলতে আসি, আহলটারে জিগাইলে তো সারে। আকল বড় দামি জিনিস, কম দামি না বেশি দামি? বেশি দামি। যারা আকল কামে লাগাইছে না, আল্লাহ যেই শক্ত কথা তার ব্যাপারে কইছে, এটা কি কইলে তা? চলেন কোরআনে ঢুকি। কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফেরে হয়েছে, যিনি রহমান যিনি রাহিম, তার নামে চলো শুরু করি, সবাই পড়ি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল।
আল্লাহ কয়, শুনো শুনো শুনো, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, মন আছে বুঝে না।
ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চোখ আছে দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, কান আছে কিন্তু শুনে না। আল্লাহ সাধারণ মানুষ, আমরা আল্লাহরে জিগাইছি, আল্লাহ ও মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি কইছিনি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আল্লাহ কয় না রে না, জানোয়ারেরও কিছু বুঝ আছে রে। বালহুমা আদাল, এটা জানোয়ারের চাইতে আরো খারাপ, ঠিক কিনা?
এই ছেলে, এই ছেলে, কি করতেছো তুমি বাবা?